জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমরা সবাই জানি যে ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র কিষ্কিন্ধার রাজা বানররাজ বালিকে লুকিয়ে বধ করেছিলেন। কিন্তু কেন এমন কাজ করতে হয়েছিল ভগবান শ্রীরামচন্দ্রকে? তিনি তো ভগবান, তার তো অপার ক্ষমতা, অনেক শক্তি ছিল, তাও কেন বালিকে লুকিয়ে বধ করলেন? রামচন্দ্র কি ভয় পেয়েছিলেন বালির সামনে গিয়ে যুদ্ধ করতে? কারণ বালির সঙ্গে সামনাসামনি যে যুদ্ধ করতে যাবে তার অর্ধেক শক্তি বালির শরীরে চলে যাবে, এমন একটি বর বালির সঙ্গে ছিল। সেই জন্যই কি ভগবান শ্রীরামচন্দ্র বালিকে ভয় পেয়েছিলেন? সেই জন্যই কি তিনি বালিকে লুকিয়ে বধ করেছিলেন? আর এর পেছনে কি রাম ভক্ত হনুমানের হাত ছিল? কি এমন হয়েছিল যে বালিকে লুকিয়ে বধ করতে হনুমান রামকে সাহায্য করেছিল? আর সেটা কিভাবে করেছিল? আজকে সেই সমস্ত রহস্যের উন্মোচন করব। বালিকে বধ করার ঠিক আগে কেন এই বালির সঙ্গে হনুমানের যুদ্ধ হয়েছিল? ভীষণ এক ইন্টারেস্টিং কথা। তবে এই ঘটনার সঙ্গে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর যে একটা অনিবার্য কারণ লুকিয়েছিল সেটাও আপনাদের জানাবো। সবটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং কমেন্ট করুন জয় শ্রীরাম বলে। তো চলুন চলে যাওয়া যাক আসল কথায়। সবার আগে বানরাজ বালির জীবন সম্পর্কে কিছু কথা আপনাদের জানিয়ে রাখি, তাহলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। বিভিন্ন কথা প্রসঙ্গ থেকে জানা যায় যে এই বালি দেবরাজ ইন্দ্রের পুত্র ছিলেন, আর এই ইন্দ্র থেকেই বালি এক অজেয় মালা পেয়েছিলেন, যে মালা বালিকে অজেয় শক্তির অধিকারী করেছিল। এই শক্তির প্রভাবে বালি অনেক অনেক যুদ্ধ জয় করেছিল, কেউ তাকে পরাজিতই করতে পারেনি। তারপরেও বালি নিজের শক্তিকে আরও বৃদ্ধি করতে প্রজাপতি ব্রহ্মার কঠিন তপস্যা করতে থাকে। এই কঠিন তপস্যায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা বালিকে বরদান দিয়েছিলেন। তিনি বালিকে বরদান হিসাবে দিয়েছিলেন যে বালির সঙ্গে যে যুদ্ধ করতে আসবে সামনে থেকে বা শত্রুতা মনোভাব নিয়ে আসবে, তার শক্তির অর্ধেকটা বালির মধ্যে চলে যাবে, যদি বালি সেই শক্তি নিতে চায়। এই শক্তি লাভের পর বালি সেই সময় বহু রাক্ষসদের বধ করেন। একদিকে যখন বালি তার শক্তির প্রভাবে সারাদিকে তার জয়ডঙ্কা বাজিয়ে যুদ্ধে জয়লাভ করতে শুরু করেছিল, সেই সময় আর একদিকে লঙ্কার অধিপতি রাজা রাবণ নিজেকে আরও শক্তিশালী করে চতুর্দিকে হাহাকার রব তুলে দিয়েছিল। রাবণকে দেব দানব রাক্ষস কেউ আটকাতে পারছিল না। রাবণ নিজেকে তিন লোকের স্বামী মনে করতে থাকে, আর সেই অহংকারে সে স্বর্গ মর্ত ও পাতালে রাজত্ব করতে শুরু করে দেয়। এই রাবণ যখন বালির শক্তির কথা শুনল, তখন সে তার শক্তির অহংকারে বালিকে যুদ্ধে আহ্বান জানানোর জন্য কিষ্কিন্ধায় পৌঁছালো। রাবণ কোনোভাবেই জানতো না যে বালির সঙ্গে যুদ্ধ করতে গেলে তার শক্তির অর্ধেক শক্তি বালির শরীরে চলে যাবে। না জেনেই সে বালিকে যুদ্ধের জন্য আহ্বান জানালো। বালি তখন তপস্যায় ছিল। রাবণ তখন কি করলেন, সেই তপস্যার ওখানে গিয়ে বালিকে যুদ্ধের জন্য প্রেরিত করতে লাগলেন। প্রথমেই বালি তার তপস্যা থেকে উঠতে চায়নি, কিন্তু রাবণ বিভিন্নভাবে বালিকে উত্ত্যক্ত করে চলে। অবশেষে রাবণের যুদ্ধের আহ্বানে সাড়া দিয়ে বালি তার তপস্যা থেকে উঠে এসে রাবণের সঙ্গে যুদ্ধ করতে শুরু করে। যুদ্ধের প্রথমেই বালি রাবণের সমস্ত শক্তির অর্ধেক নিজের মধ্যে নিয়ে নেয়। তারপর যুদ্ধ শুরু হয়, সে এক ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধে বালি রাবণকে পরাজিত করে। এমন হয়েছিল যে বালি রাবণকে 6 মাস নিজের বাহুর মধ্যে আটকে রেখেছিল। অবশেষে রাবণ পরাজিত হয়ে বালির সঙ্গে বন্ধুত্ব করে। এরপর বালির নিজের শক্তির উপরে আরও অহংকার হলো। সেই অহংকারে একদিন বালি জঙ্গলের বড় বড় গাছপালা সব উপড়ে ফেলছিল। ওই সময় ওই জঙ্গলে রাম ভক্ত হনুমান তার প্রভুর নাম জপ করছিল। বালি হনুমানকে দেখে বলে সে যেন রাম নাম ছেড়ে দিয়ে বালির নাম জপ করে, কারণ এই মুহূর্তে তার থেকে আর কেউ শক্তিশালী নেই এই ত্রিভুবনে। সে রাবণকেও পরাজিত করেছে। হনুমান বালির কোনো কথায় কোনো উত্তর না দিয়ে মনে মনে একটু হাসি দিয়ে আবারও তার প্রভু শ্রীরামের নাম জপ করতে বসে পড়ে। এটা দেখে বালি প্রচণ্ড রেগে যায় আর বলে, হে হনুমান, আমি তোমার রামের থেকেও অনেক শক্তিশালী, সেও যদি আমার সঙ্গে যুদ্ধ করে তাহলে আমি তাকেও পরাজিত করব। এ কথা শুনে হনুমান রেগে যায় এবং বলে, এতক্ষণ আমায় বলেছিলে আমি কিছু মনে করিনি, কিন্তু আমার প্রভুকে নিয়ে এমন কথা বলে আমাকে তুমি রাগিয়ে দিয়েছ। তবে আমার একটা কথা আছে, আমার প্রভু শ্রীরামের সঙ্গে যুদ্ধ করার আগে তার এই দাসের সঙ্গে তোমাকে একবার যুদ্ধ করতে হবে। বালি এ কথা শুনে বলে, ঠিক আছে, তোমার এই ইচ্ছাও আমি পূর্ণ করব, কাল সকালে আমরা যুদ্ধ শুরু করব। এই বলে বালি চলে যায় এবং হনুমান আবারও রাম নামের মধ্যে ডুবে যায়।
বালি আর হনুমানের এই যুদ্ধের কথা প্রজাপতি ব্রহ্মাদেব জানতে পারেন এবং তিনি হনুমানের কাছে এসে বলেন, হে হনুমান, তুমি এই যুদ্ধ করবে না। হনুমান তখন ব্রহ্মাদেবকে বললেন, ব্রহ্মাজি, যতক্ষণ আমার প্রভু শ্রীরামের দিকে কোনো আঙুল তুলে কথা বলেনি ততক্ষণ আমি কিছুই বলিনি, কিন্তু আমার প্রভু শ্রীরামকে নিয়ে কথা বলেছে, তাই আমাকে যুদ্ধ করতেই হবে। তখন প্রজাপতি ব্রহ্মা বললেন, ঠিক আছে, তবে তুমি তোমার সমস্ত শক্তির 10% নিয়ে বালির সঙ্গে যুদ্ধ করবে, আর বাকিটা প্রভু শ্রীরামের চরণে রেখে দিও। যুদ্ধের শেষে আবারও তুমি সেই শক্তি ফিরিয়ে নিও। হনুমান ব্রহ্মাদেবকে কথা দিলেন। পরের দিন সকালে হনুমান বালির সঙ্গে যুদ্ধ করতে যায় তার শরীরের 10% শক্তি নিয়ে। বালি হনুমানকে এক সামান্য বানর ভেবে প্রথমেই ভাবল এই বানরের শক্তির অর্ধেকটা না নিলেও চলবে, এমনিই তাকে পরাজিত করতে পারবে। সেই ভেবে সে যুদ্ধ করতে থাকে। ধীরে ধীরে হনুমান বালিকে পরাজিত করতে থাকে। তখন বালি হনুমানের অর্ধেক শক্তি নিজের মধ্যে নিতে চাইল, আর সেই মতো হনুমানের অর্ধেক শক্তি বালির শরীরে প্রবেশ করতে থাকে। যেই না এমনটা করতে থাকে বালি, অমনি বালির শরীর বিশাল আকার হতে থাকে। বালি কোনোভাবেই বুঝতে পারছিল না যে এমনটা কেন হচ্ছে। ধীরে ধীরে বালির শরীরে সেই শক্তি আর ধরে রাখতে পারছিল না, তাই তার শরীর ফাটতে শুরু করে দেয়। এর ফলে বালির শরীরের ভিতরে যেন দাবানলের মতো আগুন ছড়িয়ে পড়তে থাকে। তখন সবেমাত্র বালি হনুমানের শরীরে থাকা 10% শক্তির অর্ধেকটা নিতে শুরু করেছিল, তাতেই এই অবস্থা হয়ে যায়। বালি অজ্ঞান হওয়ার মতো অবস্থায় এসে পড়ে। আর সেই সময় ব্রহ্মাদেব সেখানে এসে বালিকে বলে, হে বালি, নিজেকে যদি বাঁচাতে চাও তবে হনুমানের থেকে অনেক দূরে চলে যাও আর ওর শক্তি ওকে ফিরিয়ে দাও। এ কথা শুনে বালি হনুমানের থেকে পালাতে থাকে। যত দূরে যেতে থাকে ততই বালির শরীর ঠান্ডা হতে থাকে। একটা সময় বালি হনুমানের থেকে অনেক দূরে চলে গেলে বালির শরীর সম্পূর্ণ ঠিক হয়ে যায়। এরপর বালি ব্রহ্মার কাছে এ বিষয়ে জানতে চায়। ব্রহ্মাদেব বলেন, হনুমানের ক্ষমতা অসীম, অপার, তার শক্তির কোনো সীমা পরিসীমা নেই, তাই ওই শক্তি হনুমান ছাড়া আর কেউ ধারণ করতে পারে না। আর তোমার সঙ্গে যুদ্ধে যাবার আগে হনুমান আমার কথা মতো নিজের সমস্ত শক্তির 10% নিয়েই যুদ্ধ শুরু করেছিল। যদি হনুমান সমস্ত শক্তি নিয়ে যুদ্ধ করত তাহলে কি হতে পারত ভেবে দেখেছ? এই কথার পর বালি তার ভুল বুঝতে পারে, তার অহংকার চূর্ণ হয় এবং সে হনুমানের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করে আর বলে, হে হনুমান, তুমি মহান, তুমি মহান, আমায় তুমি ক্ষমা করে দাও। হনুমান বলে, ক্ষমা যদি চাইতেই হয় তবে আমার কাছে নয়, আমার প্রভু শ্রীরামের কাছে চাও। আমি তো কেবলমাত্র তার একমাত্র দাস।
এবার আসি এই বালিকে কেন ভগবান শ্রীরামচন্দ্র লুকিয়ে বধ করলেন। এর কারণ হিসাবে রামায়ণে বর্ণিত রয়েছে, যেখানে বলা হয়েছে যে মাতা সীতাকে উদ্ধার করতে গিয়ে শ্রীরাম বালির ভাই সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব করে, আর সেই সুগ্রীবকে তার হারানো রাজ্য ফিরিয়ে দেবেন বলে কথা দিয়েছিলেন এবং এটাও কথা দিয়েছিলেন তিনি বালিকে বধ করবেন। যদিও তিনি এই একটি কারণে বালিকে বধ করেননি, এর পিছনে আরও কারণ ছিল। বালির পাপের কলসি ভর্তি হয়ে গিয়েছিল। সে তার নিজের ভাই অর্থাৎ সুগ্রীবকে রাজ্য থেকে বিতাড়িত করে এবং তার স্ত্রীকে জোর করে নিজের কাছে রেখেছিল এবং ভোগ করতে চেয়েছিল। ভগবান রামচন্দ্র একজন ক্ষত্রিয়, আর ক্ষত্রিয়ের ধর্মই হল ধর্মকে রক্ষা করা। সেই জন্য বালিকে বধ করা ছিল প্রভু রামের কাছে ধর্মকে রক্ষা করা, অধর্মকে বিনাশ করা। তবুও বালিকে একবার সুযোগ দিয়েছিলেন এই পাপের রাস্তা থেকে সরে আসতে, সুগ্রীবকে তার রাজ্য এবং স্ত্রীকে ফিরিয়ে দিতে, কিন্তু বালি সেটা করেননি। তার আচরণ ছিল একজন পাগল পশুর ন্যায়। কথায় আছে, কোনো পশু যদি পাগল হয়ে যায় তবে তাকে শিকার করা অনিবার্য হয়ে পড়ে, আর শিকার সবসময় লুকিয়েই করতে হয়। এবার আসি আরও একটি তত্ত্ব কথায়। ব্রহ্মাদেবের বরদান স্বরূপ বালি যদি ভগবান শ্রীরামের সঙ্গে সামনাসামনি যুদ্ধ করত, তবে বালি ভগবান শ্রীরামের অর্ধেক শক্তি নিজের মধ্যে নেবার চেষ্টা করত। আপনারা আগেই জেনেছেন যে শ্রীরামের ভক্ত হনুমানের শক্তির অর্ধেকটা নেবার চেষ্টা করাতে বালির কি অবস্থা হয়েছিল। যদি প্রভু শ্রীরামের অর্ধেক শক্তি বালি নিতে চেষ্টা করত, তবে বালি সেখানেই মারা যেত, এতে ব্রহ্মার বরের অপমান হতো। তাই ভগবান এমনটা করেছিলেন ব্রহ্মার বরের সম্মান রক্ষার জন্য। এরপর বালি ভগবান শ্রীরামকে বলেছিলেন, প্রভু তুমি যেভাবে আমাকে লুকিয়ে মারলে, বধ করলে, আমিও ঠিক একইভাবে তোমায় মারতে চাই। ভগবান শ্রীরামচন্দ্র তখন বলেছিলেন, এ জীবনে নয়, পরের যুগে কৃষ্ণ অবতারে এটা হবে, তোমার হাতেই আমার দ্বাপর যুগের অবসান হবে। তাই দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণকে একজন ব্যাধের হাতে শিকার হতে হয়েছিল, আর সেই ব্যাধ ছিলেন এই ত্রেতা যুগের বালি। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই তত্ত্ব এবং তথ্য কথা শুনে? যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।